নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বৃহস্পতিবার, আজ পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে, তার সাথে বাংলাদেশে আগামী তিন থেকে চার দিনের আবহাওয়ার খবর আমরা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে জেনে নেব। আজ ও কাল, আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো কেমন বৃষ্টিপাত হবে আজ এবং কাল, দুই দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। এবং বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আরব সাগরেও কি কোনো নতুন নিম্নচাপ আগামী এক সপ্তাহের মধ্যে সাত দিনের মধ্যে কোনো তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আজ বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং কাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত চলছে, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত কোথাও হচ্ছে এবং কোথাও থেমে যাচ্ছে, এরকম আবার শুরু হচ্ছে, এরকম কিন্তু চলছে। বেলা বাড়তে বৃষ্টিপাত আরও বাড়বে। বেলা বাড়তে সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। দুপুরের পর এই ভারী বৃষ্টিপাতটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর একটা থেকে দুটোর মধ্যেই এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে একটা থেকে দুটোর মধ্যে কলকাতা, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে। যাই এখানে আমরা চলে যাবো চারটে, তিনটে থেকে চারটের মধ্যে প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, তার সাথে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং এখানে বীরভূম জেলায় দক্ষিণবঙ্গের সব প্রায় সবকটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গের সকালের দিকে সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও একটু ঝিরঝিরে বৃষ্টি হবে এবং বেলা বাড়তে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি সমস্ত জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশেও থাকবে বৃষ্টিপাত। খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা সমস্ত জায়গাতেই মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এর সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত চলবে, ঝাড়খণ্ডেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিপাত চলবে, রাতেও হবে বৃষ্টিপাত। রাত আটটা থেকে নটার মধ্যে যদি আমরা দেখি, রাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং মাঝরাতের দিকে যদি আমরা যাই, মাঝরাতেও দু একটি জেলায় হয়তো বৃষ্টিপাত হবে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতে। তার সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমানের কিছু অংশে, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সকালের দিকে সকালের দিকে আবারও বৃষ্টিপাত বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি এবং দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতও হবে সকাল থেকে শুক্রবার সকাল থেকে। শুক্রবার সকালেও সারাদিন বৃষ্টিপাত চলবে। শুক্রবার সকালে সারাদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। বিশেষ করে এখানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকছে সকালের দিকে। তারপর এগারোটা দশটা থেকে এগারোটার মধ্যে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দুই বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদে ঢুকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে ভারী মেঘের এইটা ছিল। এবং কলকাতায়, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনাতে বৃষ্টিপাত জারি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুর্গাপুর, বর্ধমান, এখানে পূর্ব বর্ধমান রয়েছে, কাটোয়া, আরামবাগ, চন্দননগর, হুগলি, বাঁকুড়া এবং পুরুলিয়াতে বৃষ্টিপাত চলবে। সারাদিন বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটের দিকে আবারও একটু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হতে পারে। কোন কোন জেলায় শুরু হতে পারে? দুই বর্ধমানে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এখানে বীরভূম, মুর্শিদাবাদে এবং মালদা জেলাতেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে পরিষ্কার হচ্ছে আকাশ, দক্ষিণবঙ্গের দিকে একটু পরিষ্কার আকাশ হচ্ছে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ছে। দুই দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে এবং মালদাতেও মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাতে, শুক্রবার রাতে হবে। তো এই দুই দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আপনাদের মেন বিষয় আপনাদের একটু জানিয়ে রাখছি যে আগামী দুই দিনে যে বৃহস্পতিবার এবং শুক্রবার আটচল্লিশ ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা চলে যাচ্ছি নটা নটা থেকে আগামী আটচল্লিশ ঘন্টায়, আগামী দুই দিন আটচল্লিশ ঘন্টা চলে গেছে আমরা, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তার সাথে বাংলাদেশের শহরগুলিতে আমরা দেখব ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী সমস্ত শহরগুলিতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এখানে আমরা প্রথমে শুরু করব দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। দক্ষিণ চব্বিশ পরগনায় এখানে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুই দিনের ভেতরে। তো উত্তর চব্বিশ পরগনায় তিরিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং কলকাতাতে যদি আমরা দেখি সাতান্ন মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তমলুকে বাহান্ন মিলিমিটার, কোলাঘাটে সাই সরি এখানে কোলাঘাটে চল্লিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং বারুইপুরে ছাপান্ন মিলিমিটার, উলুবেড়িয়ায় পঞ্চান্ন মিলিমিটার এবং এখানে চন্দননগর হুগলিতে তিপান্ন মিলিমিটার, হাওড়া জেলায় পঞ্চান্ন মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাত হবে। চাকদহতে আটষট্টি মিলিমিটার, পান্ডুয়াতে ছাপান্ন মিলিমিটার ভারী বৃষ্টিপাত, শান্তিপুরেও ভারী বৃষ্টিপাত হবে আগামী দুই দিনে, বাহাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কৃষ্ণনগরে ছিয়াত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাটোয়াতে আটষট্টি মিলিমিটার ভারী বৃষ্টিপাত আগামী দুই দিনে। পূর্ব বর্ধমান এখানে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত। বর্ধমান শহরে আমরা যদি দেখি চল্লিশ মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানে ছাব্বিশ মিলিমিটার, আসানসোল বাইশ মিলিমিটার। বাঁকুড়াতে যদি আমরা বাঁকুড়া জেলায়, দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলায় বত্রিশ মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়াতে একচল্লিশ মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুরে ছেচল্লিশ মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুরে তেত্রিশ থেকে চৌত্রিশ মিলিমিটার এবং নদিয়া জেলায় চৌষট্টি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদে এখানে মুর্শিদাবাদে সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বীরভূম জেলায় তেত্রিশ মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদাতে আটত্রিশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে আঠাশ মিলিমিটার এবং উত্তর দিনাজপুরে বেশ কিছু জায়গায় সাতান্ন মিলিমিটার। এখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকটা যদি আমরা দেখি চৌষট্টি মিলিমিটার ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়িতেও ষাট মিলিমিটার এবং কোচবিহারে পঞ্চাশ মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ারেও উনপঞ্চাশ থেকে পঞ্চাশ মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের রংপুরে ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালাইয়ে পঁচিশ মিলিমিটার, রাজশাহীতে বত্রিশ মিলিমিটার, ময়মনসিংহে উনিশ মিলিমিটার, সিলেটে পঁয়ত্রিশ মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাত হবে। ঢাকাতেও সাতাশ মিলিমিটার এবং মেহেরপুরে চুয়াল্লিশ মিলিমিটার আগামী দুই দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনাতে একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কলাপাড়াতে সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। মহেশখালীতে আটত্রিশ মিলিমিটার এবং যদি আমরা দেখি পূর্ব যে বাংলাদেশের দিকে আছে সিলেটের বেশ কিছু অংশে ভালো রকম বৃষ্টিপাত হবে এবং যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব জায়গাগুলি আছে সেগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী আছে, যেমন মেহেরপুরেও ভালো রকম বৃষ্টিপাত হবে, এখানে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে আগামী দুই দিনে। একটু আট দিনের একটু চিত্র আপনাদের দেখিয়ে দিচ্ছি। আট দিনে আপনারা দেখে নিতে পারেন যে সবথেকে যেখানে বেশি লাল আছে সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কেমন বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে। একটু আমি জুমটা কমিয়ে দিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ভারতবর্ষের ম্যাপ, এর মধ্যে বাংলাদেশ আছে এবং দেখতে পাচ্ছেন অনেক কটি দেশ কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন কোথায় বৃষ্টিপাত হবে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এখানে লাল অংশে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি দেখা যাচ্ছে। উত্তরপ্রদেশেও ভারী বৃষ্টিপাত হবে আগামী দুই দিনে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরপ্রদেশে আগামী দুই দিনে, এবং কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। তো আবারও চলে যাবো আমরা সরাসরি যে নিম্নচাপ কবে থেকে তৈরি হবে আমরা এখানে জেনে নেবো মেঘমালা থেকে। মেঘমালায় বৃহস্পতিবার শুক্রবার আমরা দেখে নিলাম কোনো নিম্নচাপ নেই, কিন্তু বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাত হবে, বর্ষার বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং শনিবার শনিবার চলে যাবো আমরা, আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো এবং বঙ্গোপসাগরের দিকটা আপনারা একটু লক্ষ্য করে রাখবেন যে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি। আর একটু জুমটা আমরা কমিয়ে নেবো। আপনারা দেখবেন যে কোনো নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নাকি। আরব সাগরের দিকটা আপনারা লক্ষ্য করে রাখবেন যে আরব সাগরেও কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি। তো আস্তে আস্তে আমরা এগোবো এবং চলে যাচ্ছি আমরা দুপুরে। শনিবার দুপুরে কোনো নিম্নচাপ নেই, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে, হালকা বৃষ্টিপাত। এই যে আমরা শনিবার সকাল এ সরি সন্ধ্যে ছটার সময় চলে গেছি, নিম্নচাপ দেখতে পাচ্ছি না আমরা। রবিবার সকাল আটটার সময় চলে গেছি, রবিবার থেকে বৃষ্টিপাত কমবে, অনেকটাই বৃষ্টিপাত কমবে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দিকটা এবং বাংলাদেশের দিকটা আপনারা যারা দেখছেন তারা কিন্তু লক্ষ্য করে রাখবেন কখন বৃষ্টিপাত বাড়ছে কখন বৃষ্টিপাত কমছে। তো দুই দিন বৃষ্টিপাত হওয়ার পর বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টিপাত হওয়ার পর শনিবার থেকে বৃষ্টিপাত খানিকটা কমবে, কিন্তু রবিবার থেকে অনেকটা কমে যাবে বৃষ্টিপাত। সোমবার যদি আমরা দেখি, সোমবারও কোনো নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে না। মঙ্গলবার বারোই অক্টোবর কোনো নিম্নচাপ কিন্তু দেখতে পাচ্ছি না আমরা বঙ্গোপসাগরে। এখানে বুধবার চলে গেছি আমরা, বুধবার তেরোই অক্টোবর নিম্নচাপ একটি ঘূর্ণাবর্ত টাইপের আপনারা দেখতে পাচ্ছেন যে একটু তৈরি হচ্ছে এখানটাই একটি ঘূর্ণাবর্ত টাইপের। তো আমরা এগিয়ে যাবো বৃহস্পতিবার চোদ্দোই অক্টোবর একটি নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে। বৃহস্পতিবার চোদ্দোই অক্টোবর একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেল। এই যে নিম্নচাপটি এটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বৃহস্পতিবার চোদ্দোই অক্টোবর এবং আস্তে আস্তে সেটি শক্তি বাড়াচ্ছে নাকি কমাচ্ছে, আস্তে আস্তে কিন্তু সেটি শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে সেটি কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এই নিম্নচাপটি আসছে না। পশ্চিমবঙ্গের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিও কিন্তু তেমন হচ্ছে না এই নিম্নচাপটির ফলে। এই নিম্নচাপটির ফলে মধ্যপ্রদেশ, উড়িষ্যার কিছু অংশে, অন্ধ্রপ্রদেশ এসব জায়গায় বৃষ্টিপাত হবে।
শনিবার আমরা ষোলোই অক্টোবর চলে যাচ্ছি। ষোলোই অক্টোবরও এই নিম্নচাপটি কিন্তু সরে যাচ্ছে মধ্যপ্রদেশের দিকে এবং যে দক্ষিণ ভারতের দিকে এই কিন্তু নিম্নচাপটির ফলে এবং মধ্য ভারতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। তো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু এই নিম্নচাপটির ফলে কিন্তু থাকছে না। এই নিম্নচাপটির ফলে কোনো প্রভাবই পড়তে যাচ্ছে না আগামী দিনে। আপনারা দেখলেন যে নিম্নচাপটি সরে চলে যাচ্ছে। এই নিম্নচাপটি দেখতে পাচ্ছেন যে গুজরাটে সরে চলে গেছে, গুজরাট রাজস্থানের দিকে কিন্তু এটি সরে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গে কিন্তু এর কোনো প্রভাবই পড়ছে না। তো আগামী দিনে যদি কোনো নতুন আপডেট আসে এই নিম্নচাপ নিয়ে, তো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো সর্বপ্রথম। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম একুশে অক্টোবর পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম কোথায় কেমন বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপ তৈরি হচ্ছে একটি বৃহস্পতিবার চোদ্দোই অক্টোবর। এই নিম্নচাপটির ফলে পশ্চিমবঙ্গে এই যে আপডেট আসছে, এর ফলে কিন্তু কোনো প্রভাব পড়বে না নিম্নচাপটির ফলে এবং বৃষ্টিপাত কিন্তু কমবে। রবিবার থেকে অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে, যেটি এই মুহূর্তে যে আপডেট থেকে জানা যাচ্ছে রবিবার থেকে অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে। যে ভারী বৃষ্টিপাত চলছিল, লাগাতার ভারী বৃষ্টিপাত, সেটি কিন্তু আর চলবে না, যেটি এই মুহূর্তে যে আপডেট থেকে জানা যাচ্ছে। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন, ভারতবর্ষ থেকে নাকি বাংলাদেশ থেকে নাকি অন্য কোনো দেশ থেকে দেখছেন, একটু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটি ক্যাঁক্যাঁ করছে, এটি কিন্তু আমাদের একটি টিয়া পাখি আছে, তো আমি ভিডিও করলে এটি কিন্তু চিল্লাতে শুরু করে এরকম, কি আর বলবো। তো একটু যদি ডিস্টার্ব হয় তো একটু ক্ষমা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।